আমরা কি ভুলে গিয়েছি কিভাবে পাকিস্তানি বাহিনী ভারতীয় যুদ্ধ বিমানগুলো আটকে দিয়েছিল, কিভাবে পুরো কন্ট্রোল সিস্টেমকে তাদের আয়ত্তে নিয়েছিল, কিভাবে ভারতের পাঠানো রাফায়েলগুলো তাদের নিজের দেশে বিধ্বস্ত করেছিল? তার সঠিক উত্তর হচ্ছে মাছির চেয়েও ছোট্ট একটি সেন্সরের মাধ্যমে। এই সেন্সরগুলো এতটাই শক্তিশালী যে কোনো এয়ারক্রাফটের পুরো কন্ট্রোলিং সিস্টেমকে নিজেদের আওতায় আনা যায়। সহজ কথায় বলা যায়, আপনি বাংলাদেশে বসে থেকে আমেরিকান এয়ারক্রাফটগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে ছোট্ট সেন্সরটিকে রেখে আসতে হবে আমেরিকান বিমান ঘাঁটিতে। যাই হোক, এখন আসি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে। গত বছরের নয় মে ছিল বিভীষিকাময় একটি দিন, যেদিন ঘটেছিল চট্টগ্রামের বিমান দুর্ঘটনা। যান্ত্রিক ত্রুটির ফলে ঘটে যাওয়া এই বিমান দুর্ঘটনার সময় যুদ্ধ বিমানটিতে পুরো নেভিগেশন সিস্টেম সচল ছিল। যুদ্ধ বিমানটির ইঞ্জিন ব্রেকডাউন হওয়ার পরেও হাইড্রোলিক সিস্টেম দ্বারা বিমানটি উড়েছিল প্রায় তিন থেকে চার মিনিট, যার ফলে পাইলট কর্ণফুলী নদীতে বিমানটি বিধ্বস্ত করতে সক্ষম হয়েছিল। একুশে জুলাই ঘটে যাওয়া উত্তরায় বিমান দুর্ঘটনা, যে বিমানটি উড্ডয়নের আগ মুহূর্তে আটজন এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার দ্বারা বিমানটির ইঞ্জিন সহ নেভিগেশন সিস্টেমকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, অথচ বিমানটি উড্ডয়নের এক থেকে দেড় মিনিটের মধ্যে দেখা দেয় যান্ত্রিক ত্রুটি, যার ফলে ইঞ্জিন বন্ধ হয়ে যায়। যে কোনো বিমানে ইঞ্জিন বন্ধ হওয়ার পরেও হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে বিমানকে ওড়ানো যায়, অথচ এই বিমানটিতে হাইড্রোলিক সিস্টেম এবং ইঞ্জিন ব্রেকডাউন একই সাথে ঘটানো হয়। সাথে সাথে নেভিগেশন সিস্টেমও কন্ট্রোলের বাইরে চলে যায়। এখন আমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, কিভাবে তিনটি সিস্টেম একই সাথে অকেজো হয়ে পড়ে? তিনটি ঘটনা একসাথে হওয়ার কারণে জনমনে রহস্যের সৃষ্টি হয়। এটি কি আসলে দুর্ঘটনা, নাকি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে ঘটনাটি?